এক মুরব্বী চাচা মসজিদে দাঁড়ায় এরকম খালি মুখ নাড়াইতেছে, মুখ নাড়াইতেছে। নামাজ শেষে জিজ্ঞাসা করলেন, চাচা মিয়া কোন সূরা পড়লেন, যে কায়দায় মা খরাজের সহিত মুখ হেঁকা বেঁকা করলেন, মনে হয় আপনাদের দাঁত খুলে পড়েনি, এ তো ভাগ্য। কোন সূরা পাঠ করেছেন বলেন তো, যেই সূরাতে এরকম মাখরাজ আছে? কয় বাবা সেই কথা বলো না, আমি সূরা কেরাত কিচ্ছু জানি না। তো চাচা মুখ এই কায়দায় নাড়াইলেন, তখন বলতেছে অন্য অন্য মানুষ ঠোঁট মুখ নাড়াই দেখি, আমি আমি চিন্তা করি আমি এমনভাবে নাড়াবো যাতে মানুষ টেরই না পায় যে আমি কিছুই জানি না। কথা কি বুঝতে পারছেন? এরকম আছে না না? বয়স হয়ে গেছে চাচা মিয়া নামাজের মধ্যে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, দাড়ি চুলকায়, লুঙ্গি ঠিক করে, টুপি ঠিক করে, মানে নামাজের মধ্যে মনোযোগই নাই। এমনও ডিজিটাল মুসল্লি আছে, কল আসলে নামাজের ভিতরে রিসিভ করে বলে হ্যালো নামাজে আছে, দুই রাকাত চলতেছে। হাই রে বদমাইশ, আছে না নাই? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলে না আমিন। নামাজ নিয়ে তামাশা করা যাবে না। এই যে সামনে রমজান মাস, দেখবেন তারাবির নামাজ নিয়ে প্রত্যেকটা মসজিদে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কোন মসজিদের ইমাম কত তাড়াতাড়ি পড়ায়, এইটা নিয়ে আবার গবেষণা হয় জিগরগাছা বাজারে। কয় দোস্ত তোমাদের প্রথম তারাবি কয় মিনিট? কয় আমাদের হুজুর খুব আল্লাহ আল্লাহ চল্লিশ মিনিট লাগছে। কয় চল্লিশ মিনিট? আমাদের হুজুর বিদ্যুতের গতি ফেল। কে? কয় বিশ মিনিটে সব শেষ। এদের নামাজ হবে ভাই? কথা কন লাগে। আমি মক্কা মদিনায় তারাবি পড়েছিলাম, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে খালি তারাবি পড়তে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আরে বিশ মিনিটে বলে সব শেষ করছে। এ নামাজ পড়ছে না কি মেশিন চালাইছে আল্লাহ ভালো জানে। এরকম নামাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে? এই নামাজ আল্লাহর আসমানে কবুল হওয়া তো দূরের কথা, মসজিদের ছাদের উপর উঠবি না, কথা কোন ঠিক কিনা? নামাজ পড়তে হবে ধীরে স্থির ভাবে, রুকু সিজদা সঠিকভাবে করতে হবে, কথা বলে ঠিক কিনা? নামাজ নিয়ে তামাশা করলে হবে না। আপনি আমি সলাতে দাঁড়িয়ে যাব, অন্তরে আল্লাহর ভয় নিয়ে মনে মনে এটা খেয়াল করবো আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আপনি আমি নামাজে দাঁড়িয়ে যাব, মনে মনে খেয়াল করবো আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন। কথা বলে ঠিক কিনা? একজন ব্যক্তিকে যদি বলা হয় রাত বারোটায় তোমার ফাঁসি, এখন রাত দশটা, ওই ব্যক্তি যদি ইমানদার হয়, ও যদি দুই রাকাত নামাজ পড়ে, ওই নামাজ হবে তার জীবনের সবচাইতে ভালো নামাজ। একটা ফাঁসির আসামি জীবনের শেষ মনে করে যেভাবে দুই রাকাত নামাজ পড়ে, আপনি জোহরের নামাজে দাঁড়িয়ে যাবেন আর মনে মনে খেয়াল করবেন এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আমি আসর পর্যন্ত আল্লাহর জমিনে নাও বেঁচে থাকতে পারি। কথা বলেন ঠিক কিনা? আপনি আসরের নামাজ আদায় করবেন আর মনে মনে খেয়াল করবেন এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, আমি মাগরিবে সিজদা দেওয়ার জন্য মসজিদে আসার ভাগ্য নাও পেতে পারি। এই যে গতকালকে ঠাকুর গায়ে আল্লাহর একজন বান্দা সিজদা দিতে গিয়ে মারা গেলেন, সুবহানাল্লাহ বলেন।
আমার আব্বু সিজদারত অবস্থায় মারা গেছে।
আমার ভাইয়েরা,
আমার আব্বু এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা সিজদারত অবস্থায় মারা গেছে।
এই মাদ্রাসার সাবেক প্রতিষ্ঠাতা রনি ভাইয়ের আলহাজ নুরুজ্জামান, উনিও সিজদারত অবস্থায় মারা গেছেন, সুবহানাল্লাহ।
আলহাজ নুরুজ্জামান।
কত বড় ভাগ্যবান পিতার ভাগ্যবান সন্তান, আর কত বড় কত বড় একটা একজন ভাগ্যবতী রমণী যে তার স্বামীকে এমন ভাবে পেয়েছেন, কথা বলে ঠিক কিনা? আল্লাহ দোয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, রনে ভাইয়ের বাবার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যারা এই অবস্থায় মৃত্যুবরণ করে, এরা যে ভাগ্যবান, এরা যে জান্নাতি, এরা যে ইমানদার, এরা যে আল্লাহর পছন্দের গোলাম, এতে আর সন্দেহ থাকে না, কথা বলে ঠিক কিনা? আরে ভাই, কত মানুষের মরণ হয় সিনেমা হলে, কত মানুষের মরণ হয় যাত্রার প্যান্ডেলে, কত মানুষ গান শুনতে শুনতে লাফাইতে লাফাইতে মারা যায়। আর যে মানুষটা মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দিকে মাথা নত করে মারা গেছে, এত বড় ভাগ্যবান, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য আপনি আমি সালাত আদায় করবার মনে করবো, এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আসরের নামাজ আমার জীবনের শেষ নামাজ। আল্লাহ তাআলার ভয়ে সঠিকভাবে সময় নিয়ে ধৈর্য সহকারে আল্লাহকে রাজি খুশি করার জন্য কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করে, তাহলে আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশাআল্লাহ। এবার মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনার্থক কথাবার্তা বলা যাবে না। এক জায়গায় বসে আলতু ফালতু গল্প করে, চায়ের কাপে ঝড় তোলে, দুই তিন ঘন্টা গল্প করে, একবারও আল্লাহর নাম নেয় না। অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গিবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। এরকম বাসাল প্রকৃতির মানুষ আছে না নাই? আপনি যে এত কথা বলেন, আপনি কি ভুলে গেছেন আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, আর প্রত্যেকটা কথার ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোনো কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার জবাব আল্লাহর কাছে দেবে। এজন্য উল্টা পাল্টা অনার্থক অপ্রয়োজনীয় কথা বলার কোনো সুযোগ নাই। কথা বলে না। আপনি প্রয়োজন যতটুকু কথা বলবেন ততটুকু, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকবেন। কথা কয় না? মুমিন বান্দা কথা বলবে ততটুকু প্রয়োজন যতটুকু, মুমিন বান্দা জবান দিয়ে সে কথাগুলো বলবে যে কথা বলে সব হবে। কথা কোন ঠিক কিনা? আপনি এত পেশাল কেন পারেন? আপনার মুখ দিয়ে এত গল্প কিসব? চুপ করে থাকেন। মানুষ সমাতা না যা, চুপ থাকাও নাজাতের লক্ষণ, যে চুপ থাকে সেও নাজাত পাবে। কথা কোন ঠিক কিনা? আপনি এত কথা কেন বলেন রে ভাই? মোবাইলে কথা বলেন, বিল দেয়া লাগে, জবান দিয়ে কথা বলতেছেন, এর বিল নাই। বিল কেমনে নেবে? আপনার কথার জবাবের মাধ্যমে। আপনি যে বলতেছেন অপ্রয়োজনীয় কথা, মানে এমনি এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প। আগেকার মহিলারা গীবত, পরনিন্দা, চগলখড়ি এগুলো করতো, এখন পুরুষেরাও ধরে গেছে। তিন পুরুষ এক জায়গায় বসে যদি চা খায়, এলাকার সব তত্ত্ব নিয়ে আলোচনা হয়। এ কথা কন নাকি আপনারা? এই চাচা মিয়া, এই যে, যে সমস্যা হচ্ছে আপনাদের, দোয়া করব।
একটু নড়াচড়া করিয়েন না, এখনো তিরিশ মিনিট ঘড়ি ধরে সময় আছে, এর মধ্যে আমার হয়ে যাবে ইনশাআল্লাহ। নামাজ এই জায়গায় হবে, লাফালাফি করার কোনো দরকার নেই, একটু ধৈর্য নিয়ে বসে। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, তাড়াহুড়ো করে আমি বলতেছি, একটু মনোযোগ দেওয়া শুনবেন। তাহলে অনার্থক কথাবার্তা বলা যাবে না। মমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে, যে কথা বললে সব হয়, কথা কোন ঠিক কিনা? মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, রাস্তার মধ্যে দশটা ফলের গাছ লাগায় দিবে, পুকুরের ঘাট বানায় দিবে, দুঃখী মানুষের সেবা করে টাকাটা ব্যয় করবে, কথা কোন ঠিক কিনা? পুকুর বানায়, কাঁটা তারে বেড়াতে লেখে রাখে তালুকদার সাহেবের ভিআইপি পুকুর, জনসাধারণের প্রবেশ নিষেধ, কুকুর হইতে সাবধান। পুকুরের গরম, সম্পদের গরম, রাস্তাঘাটের গরম, টাকার গরম আছে না নাই? যারা ভালো মানুষ তারা এগুলো গরম দেখাবে না, তারা হবে বিনয়ী, কথা কন ঠিক কিনা? আল্লাহ যদি সম্পদ দেয় ভালো কাজে ব্যয় করার দরকার আছে না নাই? মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনার্থক জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না। যুবক রে, তুমি কানের ভিতরে ইয়ারফোন লাগায় গান শোনো, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। একজন যুবক সিরাজগঞ্জের রেল লাইন পার হয়ে যাচ্ছে, কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া ট্রেনে এসে ধাক্কা মারিয়া তিন টুকরা করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতরে ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতার তার জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দেবে, কথা কোন ঠিক কিনা? লাহওয়াল হাদিস, সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের শব্দের দ্বারা গান বাজনা, বাদ্যযন্ত্র, গিটার, তবলা মুসলমানদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে, কথা কোন ঠিক কিনা? কথা কয় না কেন? এরপরেও মুসলমানের শিক্ষা ব্যবস্থার ভিতরে লীলাবালির গান ঢুকানো হচ্ছে, কথা কয় না কেন? আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য নানামুখী ষড়যন্ত্র চলতেছে, আছে না নাই? মাদ্রাসা শিক্ষার বই পুস্তকের ভিতরে পর্যন্ত হারমোনিয়ামের ছবি, হিজাব ছাড়া নারীদের ছবি আছে না নাই? শরীফ থেকে শরীফার গল্প, মুন্না থেকে মুন্নি, কথা আসে না নাই? শিমুল থেকে শেফালি, নাকি কন? নানা ধরনের গুজাব আপনাকে আমাকে বোঝানো হচ্ছে। আর যাই হোক, আল্লাহ তাআলা যারা আমাদের দায়িত্বশীল আছেন শিক্ষামন্ত্রী সহ, আল্লাহ যেন তাদেরকে সঠিক বুঝ দান করেন। আরো জোরে বলেন আমি। যেহেতু দিনের বেলায় সময় বড় কম, এদিক সেদিক আমি গেলাম না, আপনারা একটু সচেতন থাকবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ? নাটক, সিনেমা, অভিনয়, ভর্তা, ডাল ভাজি, ওই ঘুম পাড়া, এগুলো শেখানোর জন্য আমরা বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছি না, কথা কন না কেন? এগুলো পারিবারিক শিক্ষা, এগুলো মা বোনেরাই শিখিয়ে দেবে, কথা কন ঠিক কি না? কখন কোন সময় কি ব্যবহার করা লাগবে বললে বই পড়ে শেখা লাগে না, এখনকার বাচ্চা কাচ্চা এমনি আপডেট, কথা কয় না কেন? আবার হলে বই পুস্তকে দিলে আরো বেশি বেহায়াপনা হবে, লজ্জা শরম আরো কমে যাবে, কথা কয় না কেন?
আর যার লজ্জা শরম নাই এরা কি করে ওরা নিজেরাও জানে না। কথাকে বোঝা গেল? সামনের দিকে যাই বাজান গো আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না। হক্কানি ওলামা একরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে, ভালো ভালো কথা কান দিয়ে শ্রবণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে, যে কথা বললে সব হয়। মুমিন বান্দা সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়। মুমিন বান্দা সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আর গুনাহ আছে যেখানে। তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল গুনাহ থেকে আল্লাহর ভয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এইবার মুমিন বান্দার তিন নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নেশাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে কয় লক্ষ টাকার কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসে, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। স্বাধীনতার বাউান্ন বছরে কেটে গেল, যারা যাকাত দিচ্ছে দিয়ে যাচ্ছে, যারা নিচ্ছে নিয়ে যাচ্ছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? যারা যাকাত দেয় এরা পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি, শাড়ি লুঙ্গি নিয়ে আসে পাঁচ হাজার, মানুষ আসছে পঞ্চাশ হাজার, টেলা টেলি গুদাগুদি করে পায়ের তলে পরে কয়েকজন করে মেরে ফেলে দেয়, কয়েকজন মানুষ আহত হয়। যারা পায়ের তলে জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করতে গিয়ে মানুষ পায়ের তলে ফেলে মেরে ফেলে দেয়। আপনারা বলেন তো এদের জাকাত কি আল্লাহর দরবারে কবুল হবে? আর জাকাত দেওয়ার এটা পদ্ধতি না। নিজের পরনে পরে থাকা মানুষটা লুঙ্গি পাঁচশো টাকা হাজার টাকা দাম, আর গরিবকে দেয় দুইশো টাকা লিটর লুঙ্গি, পরে থাকলে আবার জান্নাত জাহান্নাম সব বোঝা যায়, আছে না নাই? নিজের বউরে পরে পাঁচ হাজার দশ হাজার টাকা দামের শাড়ি, আর গরিব মহিলাকে দেয় তিনশো টাকা দামের শাড়ি, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এ বড় লোক এই শাড়ি তোমার বউরে পরায়ও, এই শাড়ি তোমার মেয়েরে পরায়, কথা কন ঠিক কিনা? দিতে হলে ভালো দেন, রুচিশীল কাপড় দেন, এক হাজার দেওয়ার দরকার নাই, পাঁচশো দেন, ভালো দেন, কথা কন ঠিক কিনা? আর জাকাত মানে শাড়ি লুঙ্গি না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, জাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি পরবর্তী বছরে জাকাতের টাকার জন্য আর কারো দুয়ারে লাইন না দেয়। কথা কন ঠিক কিনা? এই ছেলেটা বেকার বসে আছে, পরে জাকাতের এক লাখ টাকা দিয়ে একটা অটো ভ্যান বা রিক্সা কিনে দেন, এটা চালায় আর ভাগ্যকে পরিবর্তন করবে। কথা কন ঠিক কিনা? এই ছেলেটা বেকার বসে আছে, ওরে আপনি ঝিকরগাছা বাজারে একটা এক দেড় লাখ টাকা দিয়ে ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান ধরাইয়া দেন, পাঁচ সাত দশ বছর পরে ব্যবসা বাণিজ্য করে ও নিজেও জাকাত দেবে। কথা কন ঠিক কিনা?
একটা বিধবা নারী এসছে, শাড়িতে কি লাভ? সেলাই মেশিন কিনা দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনা দেন, দুইটা গাভী গরু কিনা দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে। জাকাতের অর্থ দিয়া মানুষের কর্মস্থানের ব্যবস্থা করতে হবে। জাকাত আসছে সমাজের দারিদ্রতা বিমোচন করার জন্য, জাকাত আসছে অভাবমুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য, জাকাত আসছে রাস্তার এই পারে দশতলা এই পারে গাছতলার ব্যবধান দূর করার জন্য, জাকাত আসছে সমাজে পদে পড়ে থাকা দুঃখী মানুষের মুখে হাসি ফুটায়া তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। বাংলাদেশের অর্থনীতি জাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ। একটু কথা বলেন ভাই, জাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? হারাম অর্থনীতি দিয়ে বাংলাদেশকে কেউ দারিদ্র মুক্ত করতে পারবে না। যারা মুখে মুখে বলে দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে চায়, অনুরোধের ভাষায় আপনাদেরকে বলতে চায়, এটা যদি আপনার অন্তরের কথা হয়ে থাকে দারিদ্র মুক্ত বাংলাদেশ করবেন, তাহলে বাংলাদেশে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দেন। কথা কয় না কেন? জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে একটা জাকাত মন্ত্রণালয় চালু করে দায়িত্ব ভার দেওয়া লাগবে। কার কাছে? আলেমদের কাছে। ওই ডালচোর গুমচোর বিকাশের টাকা চোর ওদেরকে দেওয়া যাবে না। কথা কয় না কেন? যাদের পিছনে আপনারা স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ না করত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, গুম চুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের যেন খুবই শক্ত, চুষা খাই গরিবের রক্ত। মাননীয় প্রধানমন্ত্রী করোনা মহামারীর সময় পঞ্চাশ লক্ষ মানুষকে ভালোবেসে পঁচিশশো করে টাকা বিকাশে দিল। নেতা কি করেছিল? নিজের বইয়ের নামে সিম কার্ড কিনে তার ভিতরে পঁচিশশো টাকা ঢুকাইছে। এ কথা কয় না আপনারা? নেতা মেয়ের নামে সিম কার্ড কিনে তার ভিতরে টাকা ঢুকাইছে। এদেশের এমনও নেতা আছে এতটা লুবি, পতিতার নামে বরাদ্দ হলে সেখানেও খাবে। এ কথা কয় না বারে, খারাপ খারাপ লাগতেছে। এরকম লোভী লোক আছে না নাই? পোস্টার লেখা থাকে গরিবের বন্ধু, আর বয়স্ক ভাতার কার্ড দিতে গেলেও পাঁচ দশ হাজার খায়, প্রতিবন্ধী মানুষের কাছ থেকে পর্যন্ত টাকা খায়। আর যাই হোক, এরা কখনো জনগণের বন্ধু হতে পারে না। কথা কন ঠিক কিনা? পাঁচ বছর আগে হুন্ডা কেনার টাকা না, এখন গাড়ি নিয়ে ঘরে, বাড়ি শুধু যশোরে না ঢাকাতেও আছে। এত টাকা পাঁচ বছরে পাইলো কোথায়? জিব্রাইল দিয়ে গেছে। আছে না নাই? এই জন্য শিল্পী আইনউদ্দিন আল আজাদ মনের দুঃখে একটা গান গাইছিল, শুনছিলেন আপনারা? না থাক, বলবো না, বলবো।
না না না, বলেন বলেন।
দেশের বাজে বারোটা ওদের হয় বুড়ি মোটা, দেশের বাজে বারোটা ওদের হয় বুড়ি মোটা, এদেশের ওরাই নেতা, এদেশের ওরাই হতা, সত্য কথা নাই বলিবার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, নেই কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই, এ আনন্দ কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই।
যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা কয় ঠিক কিনা? তারপরে হক কথা বলা লাগবে, অবস্থা যেমনই থাক, কথা কয় ঠিক কিনা? বাতিলের অন্তরে জ্বলবে, এটা স্বাভাবিক। হক কথা কইলে মুনাফিকের জ্বলে জ্বলু, আরো জ্বলু, চুলকে ছিলে ফেলে দে, মলম পরে নিয়ে আসবো নাকি কন? রাগ করতেছেন মনে হয়। সামনের দিকে যাই, বা যে বাজান আমার যে কথা বলতে চাচ্ছিলাম, যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব আলেমদের কাছে দেওয়া লাগবে, কারণ যাকাতের আটটা খাত, এটা মূর্খ জাহেলেরা বুঝবে না, আলেমেরা বুঝবে। আলেমেরা কি করবে? এদেশের সমস্ত ধনীদের তালিকা করবে। এদেশের অধিকাংশ ধনী হিসাব করে যাকাত দেয় না, ইনি ধনী মানুষ, যাকাত আর এক কোটি টাকা, কোনো মতে পাঁচ দশ লাখ টাকা যাকাত দিয়া নিজের নব্বই লাখ টাকা যাকাত নিজেই মারিয়া খায়। এনার জাকাত আসছে দশ লাখ টাকা, দুই তিন লাখ টাকা দিয়া নিজের জাকাত ছয় নয় করে নিজেই ছয় লাখ মেরে খায়, আছে না নাই? কারণ এদেশের ধনীরাও যদি হিসাব করে জাকাত দিত, অনেক আগে বাংলাদেশ দারিদ্র মুক্ত হতো। আর জাকাতের টাকা আমি যে ধনী গরিবের হাতে দিলাম, দয়া বা করুণা করলাম না, আমি ধনী, আমার জাকাত দেওয়া ফরজ, গরিবের জাকাত খাওয়া ফরজ নয়। গরিব আমার জাকাতের টাকা গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ করে দিয়ে গরিব বড় লোক দয়া করছে। আর শোনেন, ওই পাঁচশো হাজার টাকা জাকাত দিয়ে লাভ নাই, আপনার এক লাখ টাকা জাকাতের একজনের দেন, দিয়ে বলেন বাবা তোমার এই জাকাতের টাকাটা দিলাম, তুমি আর কারো কাছে হাত পেতো না, তুমি এই টাকা দিয়ে একটা কর্ম করো। মানুষের কর্মস্থান সৃষ্টি করতে হবে জাকাতের অর্থ দিয়ে। কথা ঠিক কিনা? আলেমেরা কি করবে? এই দেশে ধনীদের তালিকা করবে, এই আপনার ব্যাংকে কত আছে, বালিশের নিচে কত, খাটের নিচে কত, আলমারিতে কত, শ্বশুর বাড়িতে কত, মাটির তলে কত, হিসাব নিকাশ করে ঠিক আছে আপনার জাকাত আসছে দুই কোটি পঁচাত্তর লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা দেন, বাই করেন। কথা হয় না কেন? উনি দিতে বাধ্য। আলেমেরা কি করবে? ধনীদের তালিকা করে জাকাত আদায় করবে, আবার গরিবদের যারা এই আটটা খাতের অন্তর্ভুক্ত এদের তালিকা করে আবার সঠিক পদ্ধতিতে জাকাতগুলো বন্টন করবে। দশ বছর জরিপ করা হয়েছে, মাত্র দশ বছর, বিশ্বাস না হলে দিয়ে দেখেন, বোঝে না, বুঝছেন তো নাকি কন? দশ বছর জরিপ করা হয়েছে, দশ বছর যদি জাকাত আদায় করা হয় আর আলেমদের মাধ্যমে সঠিক ব্যক্তিদের তালিকা করে যদি বন্টন করা হয়, বাংলাদেশে দশ বছর পরে একজন গরিব জাকাত নেওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ধনেন তাহলে ধনীরা জাকাত দিতে চায় না, জাকাত আদায় করা লাগে। দুই মিনিট একটা ঘটনা শুনে দে, বলবো বলবো আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোরে জাকাত দিতে হবে। কারুনকে বলে আমি জাকাত দিতে পারবো না। পয়গাম্বর মুসা নবী রাগান্বিত হয়ে বলে, জাকাত না দিলে জাকাত আদায় করা হবে। আল্লাহ একবার বলেন। পয়গাম্বর মুসা নবী রেগে গেলে মাথা টুপি হেত করে চুলগুলো খাড়া হয়ে যায়, রাগান্বিত চোখে মুখ দেখে ফেরাউন হামান তখন ডেকে বলতেছে, কারণ তখন ডেকে বলতেছে, ও নবী মুসা, এত রাগ করার কোনো কারণ নাই, আপনি একটু আমাকে সময় দেন, জাকাতের তো একটু হিসাব নিকাশ করব, কত টাকা দিতে হবে।
তখন ডেকে বলতেছে, তখন ডেকে বলতেছে, ও নবী মুসা, করার কোনো কারণ নাই, আমাকে সময় দেন,
পয়গাম্বার ডেকে বলে শতকরা আড়াই পার্সেন্ট দিতে হবে। বলে ঠিক আছে আপনি বাড়িতে যান, আমি হিসাব নিকাশ করে আপনাকে খবর পাঠাবো।
ঠিক আছে আপনি বাড়িতে যান, আমি হিসাব নিকাশ খবর পাঠাবো।
এই কারণে এইবার হিসাব নিকাশ শুরু করে দিল।
এই কারণে
এই কারণে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে, চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না।
সম্পদ দিয়েছিল,
এইবার কারণ হিসাব নিকাশ শুরু করে দিল।
মাথায় ধরবে না। হিসাব নিকাশ শুরু করে দিল।
বাজান গো আমার, এই কারণকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল।
এই কারণে আল্লাহ এত সম্পদ দিয়েছিল।
বাজান গো আমার, এই কারণে এইবার হিসাব নিকাশ করে দেখে কয়েক হাজার কর্মচারী দিয়া সারাদিন সারা রাত যদি জাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা দিয়ে শেষ হবে না, এত পরিমাণে জাকাতের অর্থ এসেছে।
আমার এই কারণে হিসাব নিকাশ করে দেখে কয়েক হাজার কর্মচারী সারা টাকা দেওয়া হয়, টাকা দিয়ে শেষ হবে না। পরিমাণে জাকাতের অর্থ এসেছে,
এমনিতে করে কৃপণ পায়ে স্যান্ডেল দেয় ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণকে এত টাকা জাকাত দিতে পারে না।
যাবে বলে সেই টাকা দিতে পারে না।
সে তখন কি করলো, এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা।
সে করলো, দুই নম্বর মহিলা এই
এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদারে তোরে আমার একটা কাজ করে দিতে হবে, বিনিময়ে আমি তোরে দুই বস্তা টাকা দেব।
করে দিতে হবে, বিনিময়ে
অ্যাডভান্স হিসাবে এক বস্তা টাকা আজকে দিয়ে দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা দেব।
হিসাবে এক বস্তা টাকা দিলাম, আর আগামী সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা দেবো।
বিনিময়ে মুসা নবী যেই মসজিদে দাঁড়াইয়া আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেবে, ওই ভরা মসজিদে দাঁড়াইয়া একবার শুধু বলবি মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথাই বললেই যথেষ্ট, বাকি যা করার আমি করব।
বিনিময়ে মুসা নবী মসজিদে দাঁড়াইয়া আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেবে, ওই ভরা মসজিদে দাঁড়াইয়া একবার শুধু করে আর সন্ধ্যার সাথে রাত কাটাই, যথেষ্ট, বাকি যা করার আমি করবো।
সবদা যেহেতু দুই নম্বর মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, সুন্দর করে বুঝাইতেছেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতেছেন।
সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সামনে ওয়াজ করতেছেন, সুন্দর করে বুঝাইতেছেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতেছেন।
সবদা মুসা নবীর আলোচনা শোনার পর পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে।
আলোচনা শোনার পর পাষাণ হৃদয় কইলা দিয়া পানি
কারণ ইশারা দিয়ে বলে সবদা তাড়াতাড়ি, তারা বলে না আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না।
ইশারা দিয়ে বলে
দুইজন লোক পাঠায় দিল, ওরা এসে বলে নেতা গতকাল রাত্রিতে এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, টাকার বস্তাটা নিয়ে আস, সাক্ষী দিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে যা।
শুনতে দেওয়া যাবে না। আর এক বস্তা টাকা রেডি আছে, বস্তাটা নিয়ে আস, তাড়াতাড়ি বাড়িতে চলে যা।
সবদা বলে শুনি না, শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে সবটাকে জোর করায় দাঁড় করা দিল যখন, কারণ লাভ মেরে দাঁড়ায় বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে।
শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে জোর করে দাঁড় করায় দিল। দাঁড়ায় বলে মুসা রে, এক দুই নাম্বার মহিলা দাঁড়াইছে, মহিলাটা দুই নাম্বার এক নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন
মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন সেনে ডাইরেক্ট বলতেছে পয়গাম্বার ওয়াজ বন্ধ করো। আজও যখন আলেম ওলামা হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, জিহাদের কথা বলে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার কথা বলে, আল্লাহর বিধান চালু করার কথা বলে, এক শ্রেণীর মানুষ ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, তুমি একটা তার ছেঁড়া। আজও আলেমদের কথা বলতে বাধা দেয় যারা, ওরা হলো সমাজের ডিজিটাল কারুন। আমাদের আফসোস লাগে ওই জায়গায় বাংলার জমিনে বাণিজ্য মেলার নামে রাত বারোটার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয় না। যারা বাংলার জমিনে তাফসির মাহফিলে ওয়াজ মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে কোরআনের কথাগুলো বন্ধ করে দেয়, আমার বিশ্বাস সে মুসলমান হতে পারে না।
কথা কন, কোন মুসলমান কোরআনের কথা বন্ধ করতে পারে? সেটা যাই হোক, নাম বলা দরকার নাই, ভাসুরের নাম জানি মুখে আনবো না। কথা কয় না কেন? তুমি কোরআন বন্ধ করে ষড়যন্ত্র করো। আবু জেহেল ষড়যন্ত্র করেছিল, উতবা করেছিল, ওরা থামাইতে পারে নাই। ইসলামকে থামিয়ে দিতে চাইবে যারা, ও।